একাদশ শ্রেণীর ভর্তি নিয়ে টেনশন? কাগজপত্র, বিভাগ, সাবজেক্ট, জিপিএ, আবেদন খরচ, ডেডলাইন, এই সব কিছু নিয়ে মনে অনেক প্রশ্ন। চিন্তার কোনো কারণ নেই। অ্যান্ড্রয়েড লেকচার বিডি এবং bKash মিলে নিয়ে এলো এমন একটি ভিডিও, যেখানে পাবেন আপনাদের কাছ থেকে পাওয়া ভর্তি নিয়ে করা সকল প্রশ্নের সিম্পল সব উত্তর। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং একাদশ শ্রেণীর ভর্তি নিয়ে হয়ে যান একদম টেনশন ফ্রি। একাদশ শ্রেণীর ভর্তি নিয়ে ভিডিও পাবলিশ করার পর আপনাদের মনে অনেকগুলো প্রশ্ন কিন্তু জমাট বেঁধেছে। যে প্রশ্নগুলো আপনারা করেছেন সেখান থেকে ইম্পর্টেন্ট কিছু প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। আশা করছি এই প্রশ্নগুলোর উত্তর পেলে আপনাদের এই ভর্তি নিয়ে কোনো রকমের টেনশন থাকবে না। সবথেকে বেশি যে প্রশ্নটি করা হয়েছে সেটা হলো, কলেজ বেছে নেওয়ার সময় কি কি বিষয় খেয়াল রাখা উচিত। কলেজ নির্বাচন করার সময় শিক্ষার্থীর যে বিষয়গুলো বিবেচনা করা উচিত তার ভিতরে অন্যতম হলো কলেজটি সরকারি নাকি বেসরকারি। সেই সাথে আপনার যে পছন্দের বিভাগ রয়েছে, যেমন বিজ্ঞান, ব্যবসা, মানবিক, এই যে আপনার পছন্দের বিভাগ রয়েছে সেই বিভাগে কি পর্যাপ্ত পরিমাণের আসন রয়েছে কিনা, কলেজের এইচএসসি পরীক্ষার ফলাফল ও পাশের হার কেমন, কলেজের অবস্থান ও যাতায়াত ব্যবস্থা কেমন, ভর্তি ফি ও মাসিক বেতন কেমন, কলেজের পরিবেশ, শৃঙ্খলা ও শিক্ষকদের মান কেমন, এবং পূর্বে যারা এই কলেজে অধ্যয়ন করেছে তাদের কাছ থেকে এই কলেজটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া এবং রিভিউ নেওয়া। আমার মনে হয় কলেজ বেছে নেওয়ার সময় এই কয়েকটা বিষয় প্রত্যেকেরই মাথায় রাখা উচিত। এছাড়াও আপনারা জানতে চেয়েছেন ভোকেশনাল শিক্ষা থেকে জেনারেল কলেজে ভর্তি হতে হলে কি কি লাগবে। এসএসসি ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল পাশ করা শিক্ষার্থীরা সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে কলেজে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শিক্ষা এই তিন বিভাগেই আবেদন করতে পারবেন। তবে শিক্ষার্থীকে অবশ্যই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অনলাইন আবেদন পদ্ধতি অনুসরণ করতে হবে। একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার অনলাইন প্রসেস নিয়ে আমাদের একটা ভিডিও রয়েছে, যে ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনাদের ভিতরে যারা ভোকেশনাল থেকে পাশ করেছেন এবং জেনারেলে ভর্তি হতে চান, আপনারা সেই ভিডিওটি দেখে আপনারা চাইলে নিজেই নিজের ভর্তি হওয়ার জন্য অনলাইন আবেদন কিন্তু করে ফেলতে পারবেন। এছাড়াও আপনারা জানতে চেয়েছেন ব্যবসায় শিক্ষা বিভাগে ভর্তি হতে চাইলে সর্বনিম্ন কত পয়েন্ট লাগে। এই ক্ষেত্রে আপনাদেরকে যে বিষয়টা জানতে হবে সেটা হলো, আপনি যদি ব্যবসায় শিক্ষা বিভাগে ভর্তি হতে চান সেক্ষেত্রে আপনার এক এক কলেজের এক এক রকমের রিকোয়ারমেন্ট থাকতে পারে। যেমন এমন কিছু কলেজ রয়েছে যেগুলো খুবই রেপুটেটেড, তারা জিপিএ 4 পয়েন্ট চাই, সর্বনিম্ন জিপিএ 4 পয়েন্ট হলে আপনারা ব্যবসায় শিক্ষা বিভাগে সেই কলেজে আবেদন করতে পারবেন। এবং অনেক সাধারণ কলেজ রয়েছে যে কলেজগুলো জিপিএ 2.00 চায়। সেম একইভাবে বিজ্ঞান এবং মানবিক বিভাগেও সেম একই প্রসেস। তার মানে কলেজের উপর নির্ভর করবে কোন কলেজে ভর্তি হতে কত পয়েন্ট লাগবে। এটার সব থেকে সঠিক উত্তর হলো আপনার মোবাইল ফোন থেকে আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে আপনি ইউআরএল বারে টাইপ করবেন class11admission.gov.bd। ওয়েবসাইটটিতে আসার পর আপনারা এখান থেকে এই 3 মাইনাসে ক্লিক করবেন। ক্লিক করার পর কলেজ ওভারভিউ লেখা রয়েছে, এই লেখাটিতে ক্লিক করবেন।
এবার এইখান থেকে আপনি জেনে নিতে পারবেন যে আপনি যেই কলেজটাতে ভর্তি হতে চাচ্ছেন সেই কলেজটার কোন বিভাগে ভর্তি হতে আপনার কত পয়েন্ট লাগবে। এবার আপনি এইখান থেকে সিলেক্ট করবেন যে আপনি কোন বোর্ডের কলেজে ভর্তি হতে চান। এর জন্য এখান থেকে সেই বোর্ডটি আপনি এখান থেকে নির্বাচিত করবেন। তো আমি ঢাকা বোর্ডের কলেজে ভর্তি হব, তো এখান থেকে ঢাকা বোর্ড সিলেক্ট করলাম। এবার ঢাকা বোর্ডের কোন জেলার কলেজে ভর্তি হবেন সেটা আপনি এখান থেকে নির্বাচন করবেন। তো আমি এখান থেকে টাঙ্গাইল জেলা নির্বাচন করলাম এবং এখানে দেখুন আমি সিলেক্ট করলাম থানা। এবার আপনি যেই কলেজে ভর্তি হবেন সেই কলেজ যেই থানায় রয়েছে সেইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি টাঙ্গাইল সদর সিলেক্ট করলাম। এবার দেখুন ঢাকা বোর্ডের টাঙ্গাইল জেলার টাঙ্গাইল সদর থানায় যতগুলো কলেজ রয়েছে সকল কলেজের নাম এবার এইখানে এই ড্রপডাউন মেনুটিতে ক্লিক করলেই চলে আসবে। দেখুন এখানে চলে আসছে। এবার এইখান থেকে আপনি যেই কলেজটাতে ভর্তি হবেন সেই কলেজটাতে জাস্ট ক্লিক করবেন। তো এখান থেকে আমি সিলেক্ট করব গভট কুমুদিনী কলেজ। এখানে দেখুন সবার উপরেই দেখুন এখানে রয়েছে সিরিয়াল নাম্বার 1। সিরিয়াল নাম্বার 1-এর বিভাগ হচ্ছে সায়েন্স এবং এখানে ধরন দেখুন রয়েছে ফিমেল, যেহেতু এটা মহিলা কলেজ তাই এখানে শুধুমাত্র মহিলারাই ভর্তি হতে পারবে। এবং এখানে যদি আপনি বিজ্ঞান বিভাগে বা সায়েন্সে যদি আপনি অ্যাডমিশন নিতে চান, অ্যাডমিশনের জন্য আবেদন করতে চান, তাহলে আপনার সর্বনিম্ন জিপিএ থাকতে হবে 5.00। একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন শিফট, ডে এবং বিভাগ রয়েছে হিউম্যানিটিস, তার মানে মানবিক বিভাগ। মানবিক বিভাগে যদি আপনি ভর্তি হতে চান কুমুদিনী কলেজে তাহলে আপনার সর্বনিম্ন জিপিএ থাকতে হবে 4.00। তার মানে মানবিক বিভাগে আপনি এই কলেজটাতে আবেদন করতে হলে আপনার সর্বনিম্ন জিপিএ লাগবে 4.00। একইভাবে নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে রয়েছে শিফট, ভার্সন, বিভাগ। এইখানে দেখতে পাচ্ছেন বিভাগ হচ্ছে বিজনেস স্টাডিজ। এবার দেখুন এখানে ধরন হচ্ছে ফিমেল এবং সর্বনিম্ন জিপিএ লাগবে 3.00। টাঙ্গাইল জেলার ভিতরে একটা রেপুটেটেড কলেজ হচ্ছে গভট কুমুদিনী কলেজ। এই কলেজটাতে ভর্তি হতে হলে কিন্তু এই পয়েন্টগুলো লাগবে এবং বিভাগ ওয়াইজ কিন্তু আলাদা আলাদাভাবে ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো যেহেতু এক এক কলেজে ভর্তি হওয়ার জন্য এক এক বিভাগে এক এক রকমের পয়েন্ট রিকোয়ার্ড, সেহেতু এই প্রশ্নটির সবথেকে সহজ সমাধান বা সহজ উত্তর হতে পারে এইটা। আপনারা ঠিক এইভাবে এসে কোন কলেজে ভর্তি হবেন, সেই কলেজের কোন বিভাগে ভর্তি হবেন সেটা জাস্ট এখান থেকে নির্বাচন করলেই কিন্তু আপনি দেখতে পারবেন সেই কলেজের সেই বিভাগে ভর্তি হতে আপনার সর্বনিম্ন কত পয়েন্ট লাগছে। এছাড়া আপনারা জানতে চেয়েছেন কলেজে ভর্তি হতে হলে কি কি কাগজপত্র এবং কি কি তথ্য লাগবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আপনি যদি কলেজে ভর্তি হতে চান, কলেজে ভর্তি হওয়ার জন্য আপনার যেটা প্রয়োজন পড়বে তার ভিতর অন্যতম হলো এসএসসি পরীক্ষার মূল মার্কশিট বা নাম্বারপত্র যেটাকে বলা হয়ে থাকে। আপনি যখন কলেজে ভর্তি হবেন, কলেজে ভর্তি হওয়ার সময় কিন্তু এই ডকুমেন্টগুলো রাখবে। তার ভিতরে অন্যতম হচ্ছে এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, এসএসসি পরীক্ষার প্রবেশপত্র, আপনার জন্ম নিবন্ধন কার্ড বা জাতীয় পরিচয়পত্রের নম্বর, অনলাইন আবেদন ফর্মের কপি, আবেদন ফি বা ভর্তি ফি জমার রসিদ, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি। কলেজের উপর নির্ভর করে এই ডকুমেন্টগুলো আপনার প্রয়োজন পড়বে। তার ভিতরে সবথেকে কমন হলো এসএসসির মার্কশিট।
সেই সাথে আপনি যেই স্কুল থেকে পাশ করেছেন সেই স্কুলের প্রশংসাপত্র কিন্তু প্রয়োজন পড়বে। তো এই ডকুমেন্টগুলো আগে থেকেই কিন্তু আপনারা রেডি করে রাখবেন। কলেজে যে ভর্তি শুরু হবে, সশরীরে গিয়ে যখন ভর্তি শুরু হবে তার আগে আপনারা এই ডকুমেন্টগুলো রেডি করে রাখবেন। এবছর যারা এসএসসি পরীক্ষায় রেজাল্ট খারাপ করেছেন বা ফেল করেছেন তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছেন। আর যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন তারা জানতে চেয়েছেন বোর্ড চ্যালেঞ্জ যারা করেছে তারাও কি প্রথম পর্যায়ে বা অনলাইন ভর্তিতে আবেদন করতে পারবে কিনা। এর উত্তর হলো হ্যাঁ, কিন্তু এর ভিতরে একটা কন্ডিশন রয়েছে। দুই প্রকারের শিক্ষার্থীরা এসএসসিতে বোর্ড চ্যালেঞ্জ করেছে। তার ভিতরে এক প্রকার হলো যারা টোটালি ফেল করেছে, কোনো সাবজেক্টে একদম ফেল করেছে। আরেকটা হলো পাশ করেছে কিন্তু কোনো সাবজেক্টে রেজাল্ট খারাপ হয়েছে, সে শুধুমাত্র সেই সাবজেক্টের জন্য সে বোর্ড চ্যালেঞ্জ করেছে। এখন যারা ফেল করেছে তাদের রেজাল্ট পরিবর্তিত না হলে তারা কিন্তু আবেদন করতে পারছে না। কিন্তু যারা পাশ করেছে কিন্তু কোনো বিষয়ে রেজাল্ট একটু খারাপ হয়েছে তারা চাইলে কিন্তু প্রথম পর্যায়ে এখনই আবেদন করে ফেলতে পারবে। তবে এই ক্ষেত্রে প্রবলেম হলো যদি তার রেজাল্ট পরিবর্তিত হয় তাহলে কিন্তু পরে গিয়ে তাকে আবারও নতুন করে আবেদন করতে হবে। তাই বোর্ড থেকেই কিন্তু একটা নির্দিষ্ট ডেট দেওয়া হয়েছে, যেই ডেটে শুধুমাত্র যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তারাই আবেদন করবে। তাই আমার কাছে মনে হয় যারা এসএসসিতে বোর্ড চ্যালেঞ্জ করেছেন তারা প্রথম পর্যায়ে অনলাইনে ভর্তির আবেদন করার জন্য বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। সম্ভবত খুব শীঘ্রই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। যেহেতু একটা নির্দিষ্ট ডেট রয়েছে, যে ডেটে আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন তারা প্রথম পর্যায়ে ভর্তির জন্য আবেদন করবেন, সেহেতু সেই ডেটের আগেই আপনারা আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পেয়ে যাবেন। এবং রেজাল্ট পেয়ে যাওয়ার পরেই আপনারা সেই নির্দিষ্ট ডেটে আপনার ভর্তি কার্যক্রম বা অনলাইনে ভর্তির যে প্রসেস সেটা সম্পূর্ণ করবেন। এছাড়াও আপনারা জানতে চেয়েছেন একজন শিক্ষার্থী কলেজে ভর্তি হওয়ার জন্য কয়বার আবেদন করতে পারবে। একজন শিক্ষার্থী কলেজে ভর্তি হওয়ার জন্য সর্বমোট তিনবার আবেদন করতে পারবে তিন ধাপে। তার ভিতরে প্রথম ধাপে সে আবেদন করবে। প্রথম ধাপে যদি সে কলেজে নির্বাচিত না হয় তাহলে সে দ্বিতীয় ধাপে আবেদন করবে। দ্বিতীয় ধাপেও যদি সে নির্বাচিত না হয় তাহলে সে তৃতীয় ধাপে আবেদন করবে। অনলাইনে আপনারা যদি আমাদের আগের ভিডিওটা দেখেন, যে ভিডিওতে আমরা দেখিয়েছি কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত প্রথম পর্যায়ের আবেদন হবে, কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত দ্বিতীয় পর্যায়ের আবেদন হবে, সেই ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা এই ডেটগুলো জেনে যাবেন। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া রয়েছে। আপনারা সেই ভিডিওটি দেখলেই কিন্তু বুঝে যাবেন যে প্রথম পর্যায়ের আবেদন কবে, দ্বিতীয় পর্যায়ের আবেদন কবে, প্রথম পর্যায়ের রেজাল্ট কবে, দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট কবে। তো এই বিষয়গুলো আপনারা সেটা থেকেই জেনে যাবেন। তার মানে একজন শিক্ষার্থী কলেজে ভর্তি হওয়ার জন্য তিনবার আবেদন করতে পারবেন তিন ধাপে, এবং প্রতিটি ধাপে সেই শিক্ষার্থী কিন্তু নতুন নতুন পছন্দক্রম অনুসরণ করে কিন্তু আবেদন করতে পারবে বা নতুন নতুন পছন্দক্রম দিয়ে কিন্তু আবেদন করতে পারবে। এছাড়াও আপনারা প্রশ্ন করেছেন কলেজে ভর্তি হতে কত টাকা লাগবে।
কলেজে ভর্তি হওয়ার কিন্তু বেশ কয়েকটা স্টেপ রয়েছে। তার ভিতরে প্রথম স্টেপ হলো আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইন আবেদন ফি হলো 220 টাকা, যা আপনি মোবাইল ব্যাংকিং সার্ভিস bKash দিয়েই কিন্তু পেমেন্ট করতে পারবেন সব থেকে সহজভাবে। ভর্তি নিশ্চয়ন ফি বাবদ আপনাকে পেমেন্ট করতে হবে 335 টাকা, আর এটাও আপনি মোবাইল ব্যাংকিং সার্ভিস bKash দিয়েই সব থেকে সহজেই পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আপনাকে ভর্তি ফি দিতে হবে, আর ভর্তি ফি সরকার নির্ধারিত যে সীমা রয়েছে সেই সীমার ভিতরে কিন্তু নেওয়া হবে। তার ভিতরে অন্যতম হলো মেট্রোপলিটন শহরের জন্য সর্বোচ্চ ৮,০০০ টাকা পর্যন্ত আপনাদেরকে ভর্তির আবেদন ফি দিতে হবে এবং জেলা সদর পর্যায়ে সর্বোচ্চ ৫,০০০ টাকা পর্যন্ত দিতে হবে এবং উপজেলা বা গ্রাম পর্যায়ে সর্বোচ্চ ২,০০০ টাকা পর্যন্ত দিতে হবে। এখানে কিন্তু আবার ভাগ রয়েছে এমপিওভুক্ত এবং নন এমপিওভুক্ত কলেজ। এই মুহূর্তে আপনারা যে স্ক্রিনে যে ছবিটা দেখতে পারতেছেন এটার ভিতরে কিন্তু সকল ডিটেলস দেওয়া রয়েছে। আপনারা চাইলে ভিডিওটা পজ করে কিন্তু দেখে নিতে পারেন যে আপনার যে অঞ্চল ভেদে কোন কলেজের জন্য কত টাকা লাগতে পারে ভর্তি হওয়ার জন্য। এছাড়া আপনারা প্রশ্ন করেছেন যারা একাধিক বিষয়ে ফেল করেছে তারা কি আবেদন করতে পারবে? এর একদম সিম্পল উত্তর হলো না। যারা ফেল করেছে এবং বোর্ড চ্যালেঞ্জ করার পরেও তাদের রেজাল্ট পরিবর্তন হয়নি, তার মানে তারা একদমই ফেল। আর যারা ফেল করেছে তারা এই ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না। এছাড়াও আপনারা প্রশ্ন করেছেন আমি কি একই কলেজে তিনটি ফেজেই বা তিন ধাপেই কি আবেদন করতে পারবো? এর উত্তর হলো হ্যাঁ, আপনি একই কলেজে তিনটি ফেজেই তিন ধাপেই আপনি আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে প্রতিবার আপনার আবেদনটি বাতিল করে, তার মানে নতুন ধাপে নতুন করে টাকা পেমেন্ট করে আপনাকে নতুনভাবে আবেদন করতে হবে। আপনি যদি প্রথম ফেজে প্রথমবার প্রথম স্টেপে আবেদন করার পর ওই কলেজটিতে চান্স না পান, অন্য কলেজে চান্স পান এবং আপনি যদি ভর্তি নিশ্চয় না করেন তাহলে আপনার আবেদন বাতিল হয়ে যাবে। অথবা আপনি যদি প্রথম ফেজে কোনো কলেজেই যদি আপনি চান্স না পান তাহলে কিন্তু আপনার প্রথম স্টেপের ভর্তি বাতিল হয়ে যাবে। আবার আপনাকে দ্বিতীয় স্টেপে, তার মানে দ্বিতীয় ফেজে আপনাকে আবেদন ফি দিয়ে নতুন করে আবেদন করতে হবে। একইভাবে আপনি দ্বিতীয় ফেজে এসেও কিন্তু সেই কলেজটি চয়েস দিতে পারবেন এবং সেম পদ্ধতি অনুসরণ করে আপনি তৃতীয় ধাপেও কিন্তু একই কলেজে আবেদন করতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনার আবেদন বাতিল করে নতুন করে আবেদন করতে হবে, নতুন করে আপনার 220 টাকা অনলাইন ফি জমা দিয়ে আবেদন করতে হবে। এবার সর্বশেষ যে প্রশ্নটি আপনারা করেছেন সেটা হলো আপনারা আবেদনের সময় অনেকে কিছু কিছু ভুল করেছেন। অনেকেই দেখা গেছে যে পিন নাম্বারটি পাননি, অনেকেই দেখা গেছে মোবাইল নাম্বার দেওয়ার সময় ভুল করেছেন, আবার অনেকেই দেখতে পাচ্ছে তার নামে অন্য কেউ অলরেডি অ্যাকাউন্ট করে ফেলেছে। সর্বপ্রথম আপনাদেরকে যেটা জানাবো সেইটা হলো আপনার যদি পিন নাম্বারটি হারিয়ে যায় বা পিন নাম্বারটি যদি না পেয়ে থাকেন তাহলে আপনি পিন পুনরুদ্ধার এই লেখাটিতে ক্লিক করবেন। 11classadmission.gov.bd এই ওয়েবসাইটটিতে এসে আপনি লগ ইন অপশনে প্রেস করে আপনি পিন পুনরুদ্ধার এই লেখাটিতে ক্লিক করলে আপনার সামনে এই ফর্মটি চলে আসবে। এখানে আপনি রোল নাম্বার, বোর্ড, বছর, পাশের যে বছর রয়েছে সেটা, রেজিস্ট্রেশন নাম্বার, মোবাইল নাম্বার এবং সেম মোবাইল নাম্বারটি দিয়ে নিচে টিকমার্ক দিয়ে পিন পুনরুদ্ধারে ক্লিক করলেই আপনার পিন নাম্বারটি আবারও মেসেজের মাধ্যমে পুনরায় আপনার কাছে পাঠানো হবে। তো এইটা হলো পিন নাম্বার যদি আপনার হারিয়ে যায় সেটা পুনরুদ্ধার করার প্রসেস। এছাড়া যে প্রশ্নগুলো আপনারা করেছেন তার ভিতরে সবথেকে বেশি করেছেন যে আমি মোবাইল নাম্বার ভুল করেছি। আবার অনেকেই দেখতে পাচ্ছেন তার নামে অলরেডি অন্য কেউ অ্যাকাউন্ট করে ফেলেছে, সে অ্যাকাউন্টে লগ ইন করতে পারছে না। তারা যেটা করবেন, বোর্ডের হেল্পলাইন নাম্বারে কল করবেন। অনেকেই জানে না বোর্ডের হেল্পলাইন নাম্বারটা কোথায় পাবেন। আপনারা যদি একাদশ শ্রেণীর ভর্তির ওয়েবসাইটটিতে আসেন তাহলে এখানে এই 3 মাইনাসে ক্লিক করলে আবেদন হেল্পলাইন নামের একটা অপশন পাবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের একটা পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে যাবে। আপনি জাস্ট পিডিএফ ফাইলটি যদি ওপেন দেন তাহলে আপনি দেখতে পারবেন এখানে স্মার্ট অ্যাডমিশন সিস্টেম হেল্পলাইন, এখানে দেখুন নাম্বার দেওয়া রয়েছে এবং এখানে দেখুন সময়ও দেওয়া রয়েছে এবং এখানে দেখুন স্মার্ট অ্যাডমিশন সিস্টেম হেল্পলাইন নাম্বারগুলোতে নিম্নের শিডিউল অনুযায়ী চালু থাকবে এবং এখানে দেখতে পাচ্ছেন ডেট দেওয়া রয়েছে 30 জুলাই 2025 থেকে 11 আগস্ট 2025 পর্যন্ত চালু থাকবে, আবার 23 আগস্ট থেকে 25 আগস্ট চালু থাকবে, 31 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত চালু থাকবে। এই ফেজের ভিতরে আপনাকে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। আর আপনাদের ভিতরে যারা বোর্ডে যোগাযোগ করতে চান তাদের জন্য কিন্তু এখানে বোর্ডের হেল্পলাইন নাম্বারও দেওয়া রয়েছে। আপনারা কিন্তু এই নাম্বারগুলো একাদশ শ্রেণীর অনলাইনে যে ভর্তি সিস্টেম রয়েছে সেখানেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এগুলোই ছিল মূলত যারা এই বছর একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তি হবেন তাদের করা প্রশ্ন। আশা করছি আপনাদের প্রশ্নের সঠিক উত্তর আপনি পেয়ে গেছেন এবং মনে মনে আপনি যে কনফিউজ ছিলেন সেটা আপনার কেটে গেছে। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং এছাড়াও আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে সেটা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। That's it for now. Take care. Bye bye.